হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও কিন্তু চলে আসলাম প্রোডাক্টের রিভিউ নিয়ে, Jambu Condom প্রোডাক্টের রিভিউ নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে প্রোডাক্টগুলা, এগুলা দিয়ে আপনি যদি সহবাসে যদি দুর্বল থাকেন এবং আপনার যৌন যদি সমস্যা থাকে, তাহলে আপনি এগুলা দিয়ে আপনি কোনো রকম চালিয়ে যেতে পারবেন। কারণ আপনি মেডিসিন ছাড়া যদি সময় বাড়াতে চান তাহলে এগুলা ব্যবহার করা লাগবে। এগুলা অরিজিনাল সিলিকনের হওয়াতে কোনো ক্ষতির সম্ভাবনা নাই। চলুন দেখাই প্রোডাক্টগুলো কতটা কোয়ালিটিফুল। প্রথমে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো এটা হলো অরিজিনাল লক লাভ, দেখতেই পাচ্ছেন অরিজিনাল র্যাপিং করা পুরো। এভাবে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনার কাছে। যাদের লিঙ্গ নাকি 2 থেকে 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, তারা এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনি আপনার লিঙ্গটা আরও 1.5 ইঞ্চি বড় করতে পারবেন। কারণ এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে ভরাট। যদি আপনার লিঙ্গ 2 ইঞ্চি থাকে তাহলে এটা 3.5 ইঞ্চি হয়ে যাবে। চলুন দেখাই প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই দেখুন, দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। অরিজিনাল সিলিকনের হওয়াতে প্রোডাক্টটি ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনার লিঙ্গটা এখানটা দিবেন এবং এখান দিয়ে আপনার অন্ডকোষটা লক করে দিবেন টেনে। একটা জেল দিব, এখানটা মেখে আপনি কাজে যাবেন। 30 থেকে 40 মিনিটেরও বেশি আপনি আপনার সহবাসে সময় দিতে পারবেন। যারা নাকি সহবাসে দুর্বল, সময় দিতে পারেন না, 2-1 মিনিটের মধ্যে আপনার বীর্যটা আউট হয়ে যায়, তারা চাইলে এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনি সহবাসের সময় বাড়াতে পারেন দীর্ঘক্ষণ। সো ভিউয়ার্স, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। চলুন দ্বিতীয় যে প্রোডাক্টটি আছে এটা হলো বেল্ট সিস্টেম কন্ডম। যাদের নাকি লিঙ্গ একেবারে নিস্তেজ হয়ে গেছে বা বিভিন্ন হস্তমৈথুনের কারণে হোক বা বিভিন্ন কারণবশত হোক আপনার লিঙ্গটা নষ্ট হয়ে গেছে, তারা কিন্তু চাইলে এই প্রোডাক্টটি দিয়ে আপনার স্ত্রীকে খুশি রাখতে পারেন। এই প্রোডাক্টটি দ্বারা আপনি আনলিমিটেডভাবে সহবাসের সময় দিতে পারেন। যাদের লিঙ্গ নাকি একেবারে দুর্বল, লিঙ্গ দাঁড়ায় না, তারা এই প্রোডাক্টটি দিয়ে আপনার স্ত্রীকে সহবাসে আনলিমিটেডভাবে সময় দিতে পারেন। যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব। চলুন দেখাই তৃতীয় যে প্রোডাক্টটি আছে এটা হলো Jambu অরিজিনাল ইনটেক বক্স, দেখতেই পাচ্ছেন ইয়াংম্যান ব্র্যান্ডের Jambu। যাদের নাকি লিঙ্গ 4.5 ইঞ্চির ঊর্ধ্বে আছে, 4.5 ইঞ্চির উপরে আছে, তারা চাইলে কিন্তু এই Jambu প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন, কারণ এটা কিন্তু অনেক মোটা, দেখতেই পাচ্ছেন। যাদের লিঙ্গ 4.5 ইঞ্চির উপরে তারা ব্যবহার করতে পারবেন। এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে ভরাট। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই উন্নত মানের, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। লকটা দেখুন কতটা কোয়ালিটিফুল, খুবই মোটা সিলিকন দিয়ে তৈরি এবং অন্ডকোষ্ঠে আটকানোর জায়গাটা দেখুন কতটা উন্নত মানের। যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট পেতে, প্রোডাক্টটি রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।